কেমন উপভোগ করছেন?
অনেক ভালো, অনেক ভালো।
এখানে কি প্রতি বছর আসা হয় না মাঝে মাঝে?
প্রতি বছরই আসি।
একটা প্রশ্ন ছিল যে বাংলা নববর্ষ কে প্রবর্তন করেন?
মোগল সম্রাট আকবর।
বাংলা নববর্ষ কত খ্রিস্টাব্দ থেকে চালু হয়?
পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Oxygen of Rajib পর্দায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রয়েছি ঘনিয়ারপার মতলব উত্তর চাঁদপুরে। আপনারা দেখতে পাচ্ছেন একটা স্নিগ্ধ, আনন্দঘন এবং উৎসবমুখর পরিবেশের মাধ্যমে এখানে পহেলা বৈশাখের আয়োজন শুরু হয়েছে। তো দেখতে থাকুন ভিডিওটি।
অনেক ভালো লাগতেছে, আসে অনেক লোক হয়েছে। আমি প্রতি বছরে আসি, মানে দোকানপাট আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হইতেছে, খুব ভালো লাগতেছে।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো উপভোগ করছি। তবে সবাই কাপল, আমরা সিঙ্গেল। যদি একজন জীবন সঙ্গিনী থাকতো পাশে তাহলে খুব ভালো লাগতো, আরো বেশি মজা পাইতাম।
এমনকি আপনার বেশিরভাগই কাপল দেখতাছি, কিন্তু আমাদের তো আর জীবন সঙ্গী নাই, তা আমরা
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
খুবই ভালো।
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে ঘনিয়ারপাড় যুব সমাজের উদ্যোগে আয়োজিত পয়লা বৈশাখ মেলায় যারা দূর দূরান্ত থেকে আসছেন এবং আসিতেছেন সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন।
শুভেচ্ছামূলক বক্তব্য নিয়ে আসেন।
মেলাতে আসছি, বৈশাখী মেলাতে মাঝে মাঝে আসা হয়, এই প্রথম আসছি আর কি। খুব ভালো লাগছে আইসা। ভালোই লাগছে। হ্যাঁ অনেক ভালো। প্রতি বছর আসা হয় না, তবে দুই তিনবার আসছি। শুভ নববর্ষ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আসলে দূরে কোথাও যাওয়া হয় না তো, খুব কাছাকাছি, খুব ভালো লাগতেছে। পয়লা বৈশাখ উপলক্ষে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে আসলাম।
দুই হাজার বিশের পর থেকে আমার মনে হচ্ছে যে দুই হাজার পঁচিশে করোনার পর থেকে আজকে মানুষ খোলামুক্তভাবে ঘুরতেছে, তো মোটামুটি ভালো ফিল পাইতেছি।
এখানে যারা পরিচালনা করতেছে তাদেরকে ধন্যবাদ জানাই আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আর বিগত বছরে আমরা এরকম একটা মেলা পাই নাই, মেলা পাইছি বাট এরকম মজা আনন্দ পাইনি, উৎসব এরকম পাই নাই। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আজকে আমাদের এখানে ঘোরাফেরা করে।
আসছি তো গজা থেকে।
ও, গজা কি পহেলা বৈশাখে কোনো মেলা হয় না?
হ্যাঁ হয় তো, সেটা কালকে। খুব ভালো।
ভালো ভালো।
শুভ নববর্ষ।
কেমন উপভোগ করছেন?
আসলে বৈশাখ বাঙালির একটা প্রাণের ঐতিহ্য। আজকে এই বৈশাখকে কেন্দ্র করে সকল বাঙালি বাঙালিপনায় মেতে উঠেছে। এই যে একের সাথে আরেকজনের যে একটা উৎসব, এটা বাঙালির চিরাচরিত একটা উৎসব এবং এই উৎসবের মাধ্যমে বাঙালিরা বারে বারে প্রতি বছরই এটা পালন করে থাকে। আশা করি মতলব উত্তরের আপামর জনগণ যারা আছে তারা এই বৈশাখে নতুন রূপে নিজেদেরকে ঢেলে সাজাবে।
এখানে মেলা হয়, প্রতি বছরই মেলা হয়, এই জন্য এখানে আসা।
দেখছি মানে অনুভূতিটা অনেক ভালো লাগতেছে, কারণ আমি তো ফার্স্ট দেখি নাই, এবার আসছি নতুন। মানে
দুই ঘন্টা ধরে ঘুরতেছি, একটা গার্লফ্রেন্ড পেলাম না ভাই। আসলে বিষয়টা হচ্ছে একটা অন্যরকম ফিলিংস, কারণ আপনারা জানেন পয়লা বৈশাখ তো বছরে একটা বারই আসে, আর এটার সাথে আমাদের বাঙালির ঐতিহ্যের রিলেটেড আছে। সো সেই হিসাবে খুবই ভালো লাগে যখন পয়লা বৈশাখ আসে, বন্ধুদের সাথে আড্ডা এবং ঘুরে ঘুরে বিভিন্ন রকম কিছু দেখা এবং অনেক কিছু খাওয়া, তো সব মিলিয়ে পয়লা বৈশাখ ভালো লাগে ভাই।
চারিদিকে অনেক মানুষ, আমাদের এলাকায় বড় একটা অনুষ্ঠান হয়, ইনশাল্লাহ অনেক ভালো একটা উপভোগ কাটাইতেছি ইনশাল্লাহ।
খুব ভালো।
এই জায়গায় আরো অনেক মানুষ দেখে আমার খুব ভালো লাগতেছে।
আজকের এই পরিবেশটা খুবই ভালো লাগতেছে। এমনকি আমাদের এই ঘনিয়ারপার যে আয়োজনটা আগে ছোট হতো, এখন অনেক বিশালভাবে হচ্ছে। হ্যাঁ, আগের তুলনায় আমরা অনেক বড় করে করতে পেরেছি, এই জন্য আমাদের খুবই ভালো লাগতেছে। এমনকি মানুষের যে এই গানটা যে উপভোগ করতেছে, যে একটা আজকে ভালো একটা পারফরমেন্স হইতেছে অনুষ্ঠানে, খুবই ভালো লাগতেছে আমাদের, আমরাও খুব ভালো উপভোগ করতেছি।
এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে, মানে এরকম পরিবেশ আমি জীবনে ফার্স্ট।
আমার কোনো ওখানে, কারণ আমার কোনো গার্লফ্রেন্ড নাই, এই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
ভাইয়া।